বাংলাদেশে গেলে এত বহু আকৃতির মানুষ দেখা যায়, দেখলে অনেক সময় আছে অনেক কিছু সহ্য করা যায় না, বাট সাধ্যের মধ্যে যতটা পারা যায় সেটা করারই চেষ্টা করি। এই যে দেখেন পাঁচ বছরের ফুল বিক্রেতা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। তো এই ভিডিওটা ছিল টিএসসির। আমরা আমেরিকা আসার আগে দুই দিন আগে ঢাকা গেছিলাম মার্কেট করতে, পরে আমরা আবার একটু দাঁড়াইলাম, আনিস আসতে লেট হইতেছে সেজন্য। পরে টিএসসিতে দাঁড়ায় আমাদের গাড়িটা ওই পাশে পার করে আমার আগে আমার হাজব্যান্ড নেমে গেছে, তো আমি আবার একটু পরে আসছি, আইসা দেখি সে অলরেডি বাচ্চাটার সাথে কথা বলতেছে। তাই ভাবলাম এই মুহূর্তটা একটু আপনাদের মধ্যে শেয়ার করি, আমার অনেক মায়া লাগছে ওর জন্য।
বিশটা ফুল একশো। তো তুই তোর বয়স কত?
পাঁচ।
পাঁচ বছর। মেসি, ও মাশাআল্লাহ।
আম্মু ক্যান্টিনে যামগা।
আরে ফুল মানুষের দিয়ে দিবি আর টাকা নেবি নি। কত করে ফুল?
বিশ টাকা
বিশ টাকা। কয়টা আছে তোর ফুল?
দশটা।
দশটা আছে। তা বিশ টাকা করলে কত হয়?
কি বিশটা ফুল
বিশটা ফুল একশো। তো তুই তোর বয়স কত?
পাঁচ।
পাঁচ বছর। তা তুই ফুল বিক্রি করিস কার জন্যে?
আম্মু বিক্রি করা
তোমার আম্মু বিক্রি করা, স্কুলে যাস না?
যাই,
এই এই ফুল বিক্রি করার টাকা কে নিবে?
আম্মু নিয়ে ফুলের বিল দিব।
আম্মু নিয়ে ফোনের বিল দিব?
ফুল ফুল
হ্যাঁ, ফুলের বিল দিবে।
এক
তোর নাম কি বললি যেন?
দশটায় আরিয়ান মির্জা মির্জা
তোর নাম কি? আরিয়ান মির্জা। তো নামটা তো অনেক সুন্দর।
তাকে
দেহি স্মেল আছে নি দেহি।
এটা নাই না, এটা রাখো।
ওটা নাই? ওকে, তো তুই এই ফুল বিক্রি হয়ে গেলে বাড়ি বাড়ি চলে যাবি?
ও গাড়ি পাগলা ফুলও নিছি না।
হ্যাঁ হ্যাঁ।
আরো আছে।
তোর মা তোর মা আব্বা কোথায়?
আব্বা
তোর আব্বা নাই? কেন তোর আব্বা দেখে না? হ্যাঁ, এই যা বয়, যা বয়, উঠে করেছিস তো তুই তো আবার আর্জেন্টিনা সাপোর্ট করিস দেখছি।
কি মেসি মেসি
হ্যাঁ, মেসি, ও মাশাআল্লাহ। তুই প্রতিদিন ফুল বিক্রি করিস?
ছোট্ট বাচ্চা বলবে।
এই টাকা দিক টাকা, আমার দিকে টাকা।
করি, কিন্তু যখন যখন ভাল লাগে তা যখন ভাল লাগে না তখন বোঝা থাকে।
মানে প্রতিদিন ফুল বিক্রি করিস, ভালো না লাগলে বসে থাকিস? এদিকে তাকা তুই, ওদিকে তাকাস, আমার দিকে তাকা। তোর মা কই?
না ক্যান্টিনে
ডেমকিনে।
ক্যান্টিনে। ক্যান্টিনে? কোন ক্যান্টিনে? কয় কয় টাকা হবে তুই আমার বল, কয় টাকা হয়েছে বল, যোগ করি বল।
মেলি মেলা দশটা
তোরা আমি জিজ্ঞাসা করছি কয় টাকা হয় টোটাল?
তাল
এইগুলো কয়টা পিস?
এক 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 দুই তিন চার,
হ্যাঁ হ্যাঁ
পাঁচ, ছয়,
হ্যাঁ।
সাত।
ভালো না এটা দিতে
তা কত হয়েছে? কয়টা হয়েছে ফুল?
এটা নিবা,
নেবো বল, কয়টা হয়েছে সেটা বল তুই।
এটা দেখো,
তো কয়টা হয়েছে? একশো টাকা দিলে দিয়ে দিবি? বুঝি লস হবে না তো? ওকে দাঁড়া,
এটা এটা কোন হয়
কত
ওর টাকা দিয়ে হারায় ফেলবি? পাঁচ টাকা দিবি?
কি জানি জিজ্ঞাসা
তুই কি টাকা হারায় ফেলবি?
না? আম্মুর সাথে দেবো।
কই রাখবি
তোর আম্মু কই?
আম্মু ক্যান্টিনে যামগা, ক্যান্টিন থেকে মিছিল না আজকে, মিছিল হবো না সবাইকে।
ওদের মিছিল যায়। হ্যাঁ, ও নাই কই থাকলে নীরব?
ওই আজকে সবাইকে মিছিল।
ওকে, তুই শোন, এখন বাড়ি চলে যাবি, ঘুমাবি আর দাঁড়াবি নে।
ফুলটি সবারই দিয়ে দাও,
আর ফুল মানুষের দিয়ে দিবি, যে যা নেবে, টাকা বিক্রি নিতে পারবি না। মন থাকবে? হ্যাঁ, তা তুই তুই ছোট মানুষ কেন ফুল বেচিস বল?
আম্মু বেশি করা।
ও, তা তুই তোর ফুলগুলো সব কত টাকা বেচলি বললি?
দিয়ে দাও।
হ্যাঁ ধর, এটা নিয়ে চলে যাবি ফুল। আর এই ফুল মানুষের দিয়ে দিবি, আর টাকা নিবি নি। তাড়াতাড়ি যা, এই ফুল মানুষের যে যা নেয় তার দিয়ে দে, যা।
ও টাকা পেয়ে এত খুশি হয়েছে, পরে আস্তে আস্তে সামনের দিকে যায় বিশাল জোরে একটা দৌড় মারছে। জানি না টাকাটা রাখতে পারবো কিনা, হারায় ফেলবো। আমরা আরো বেশি দিতে চাইছিলাম, কিন্তু ওইখানে যারা স্টুডেন্ট বসেছিল ওরা বলতেছে আপু বেশি টাকা দিয়ে না, হয়তো হারায় ফেলবে। তো ওইটাই দিয়ে দিলাম, তারপরে চলে গেলো। যাই হোক, খুব ভালো লাগলো ছোট্ট একটা বেবিকে একটু খুশি করতে পেরে।